নমস্কার বন্ধুরা, আমি কাকলি Foodieতে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আজকে একটা বিশেষ দিন, সংক্রান্তির দিন। আজকের দিনে ভগবানকে আমরা পিঠে পুলি পায়েস করে নিবেদন করে থাকি। সব ঘরে ঘরেই এই অনুষ্ঠান পালন করা হয়। শুধু ঘর কেন, বিভিন্ন মন্দির, আশ্রম, প্রতিষ্ঠান সব জায়গায় হয়ে থাকে। তা আমি আজকে অতি সামান্য পাটিসাপটার পিঠে এবং সেমইয়ের পায়েস করে ভগবানকে দিয়েছি। তা পাটিসাপটা পিঠের রেসিপিটা যেহেতু আপনাদেরকে আগে করে দেখিয়েছি, সেই জন্যই যে সেমইয়ের পায়েসের এই রেসিপিটা অতি সামান্যই বলতে গেলে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যেরমভাবে আমার সঙ্গে এতদিন ছিলেন, আশা করি আগামী দিনগুলোতেও আমার সঙ্গে এভাবেই থাকবেন। তা চলুন রান্নাটা আজকে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই।
তো চলুন প্রথমে গ্যাস ধরিয়ে নিচ্ছি। একটা পাত্রে দুধ নেব। আমি এখানে প্রায় 500 করে 3 প্যাকেট দুধ ব্যবহার করছি, অর্থাৎ 1.5 লিটার মতন দুধ নিলাম। প্রথমে এই দুধকে খুব ভালো করে জাল দিতে হবে। এখানে দুধের উপর যে হলুদ হলুদ একটু দেখাচ্ছে সেটা ঘি, কারণ দুধ দেওয়ার আগে আমি পাত্রে একটু ঘি মাখিয়ে নিয়েছিলাম। দুধ জাল হতে সময় লাগবে, ততক্ষণে আর একটা ওভেনে কড়াই বসিয়ে গরম হলে পরে অল্প ঘি দেব এবং গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে একটা স্প্যাচুলা দিয়ে কড়াইয়ের চারপাশে ঘি লাগিয়ে নেব এবং সেমাই দেব। এই সেমাই এখানে আমি প্রায় 85 গ্রামের মতন ব্যবহার করছি। 1.5 লিটারের মতন দুধ নিয়েছি, তাই 85 গ্রামের মতন সেমাই নিয়েছি। এবং এই সেমাই দুধে ব্যবহার করবার আগে একটু ঘি দিয়ে হালকা ভেজে নিলে বেশ ভালো একটা গন্ধও হবে এবং খেতেও ভালো লাগবে। এই সেমাই ভাজার সময় কিছুটা কাজু আমি দিয়ে একসাথে সেমাই ভাজার সাথে নেড়েচেড়ে নিচ্ছি। আমি গোটা কাজু দিলাম না, হাফ হাফ করা কাজুই আমি এখানে ব্যবহার করলাম। ওদিকে আর একটা গ্যাসে দুধ বেশ ভালোভাবেই ফুটে উঠেছে। এই দুধ কিন্তু বেশ অনেকক্ষণ ধরে গ্যাসের ফ্লেম বাড়িয়ে কমিয়ে ফোটাতে হবে এবং মাঝে মাঝেই হাতা দিয়ে নাড়তে চাড়তে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে নিচে লেগে না যায়। এই দুধ কিন্তু ফুটে উঠতে উঠতে যখন 1.5 লিটার থেকে প্রায় 1 লিটারের মতন হয়ে আসবে, আপনারা বুঝতেই পারবেন, এবং দুধটা ঘন হয়ে যাবে, তখন এই হালকা ভাজা সেমাই দুধের মধ্যে দিয়ে দেব এবং হাতা দিয়ে ভালো করে নাড়তে চাড়তে হবে। সেমাই না হলে একদম জমাট হয়ে যাবে।
কন্টিনিউ হাতা দিয়ে নাড়তে হবে। এই সেমাইয়ের পায়েস রান্না করা এমন কিছু কঠিন নয়, শুধু কতটা কি লাগবে সেই মাপ আর খেয়াল রেখে নেড়ে চেড়ে যাওয়া, যাতে যে পাত্রে পায়েস হচ্ছে সেই পাত্রের তলায় লেগে না যায়। দেখুন দুধ আর সেমাই বেশ ভালোভাবেই ফুটছে। গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লো করে দিয়ে এতে দেব পাটালি গুড়। প্রায় 500 গ্রামের মতন আমি এখানে গুড় দিলাম। মিষ্টিটা আপনারা যেরকম খান সেই বুঝেই দেবেন। যেহেতু গুড়ের পায়েস করছি তাই এতে তেজপাতা এলাচ ব্যবহার করলাম না। গুড়ের নিজস্ব একটা সুন্দর গন্ধ থাকে, যার জন্য অন্য গন্ধ দিলে পরে গুড়ের গন্ধটা অনেকটাই সরে যাবে। সেমাই আর গুড় দেওয়ার পর আরও মিনিট 10 ধরে নেড়েচেড়ে মিডিয়াম টু লো ফ্লেমে পায়েস রান্না করব। দুধ আর একটু টেনে ঘন হয়ে গেছে মোটামুটি, ওদিকে সেমাইও সেদ্ধ হয়ে ফুলে গেছে। আর যেহেতু গুড়ের পায়েস তাই কালারটাও বেশ ভালো হয়েছে। আর রান্নার গন্ধটা আপনাদেরকে আমি শেয়ার করতে পারলাম না, তবে একটু এরকম পাতলা পাতলা, মানে দুধটা পাতলা পাতলা অবস্থায় আমি গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছি। মোটামুটি পায়েস তৈরি হয়ে গেছে। ঠান্ডা হলে পরে এটা আর একটু ঘন হয়ে যাবে। ঠাকুরের জন্য একটা আলাদা বাটিতে আমি পায়েস তুলে নিচ্ছি। ঠান্ডা হলে পরেই ঠাকুরকে আমি নিবেদন করব। এই হচ্ছে আমার ঠাকুর জগন্নাথজি, বলরামজি, সুভদ্রা মাই, সঙ্গে গোপালজি, আরও অনেকে আছেন, আমার গুরুজি, ছেলে মেয়ের গুরুজি। সকলকেই আমি পায়েস নিবেদন করলাম। ভগবানের কাছে প্রার্থনা করি সকলের জীবন যেন সুন্দর হয় এবং মঙ্গলময় ঈশ্বরের কৃপায় সকলেই যেন খুব ভালো থাকে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। পাশের বেল আইকন প্রেস করে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও রেসিপি আপনাদের কাছে পৌঁছে যায়। কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সঙ্গে থাকবেন। ধন্যবাদ।